Class twelve third semester Sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কর্তৃকারক। এর আগে আমরা আলোচনা করেছি কর্তৃকারক থেকে স্বতন্ত্র কর্তা আর তৎপ্রযোজক হেতুশ্চ, এই দুটো সূত্র আমরা আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব অনুক্ত কর্তা। অনুক্ত কর্তা আজকে আলোচনা করব। এই অনুক্ত কর্তা এর সূত্রটা কি? কর্তৃকর্ণয় তৃতীয়া। অনুক্ত কর্তা আর উক্ত কর্ম, এই দুটো বিষয় আমরা আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের এবং প্রত্যেকের ক্ষেত্রে, যারা সংস্কৃত নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রথমে আমরা জানব উক্ত কি। উক্ত হলো কথিত। কথিত মানে কি? বলা হয়েছে এমন। উক্ত মানে হচ্ছে বলা হয়েছে এমন বা কথিত, সোজা কথায় বলা। আর অনুক্ত কি? ঠিক এর উল্টোটা। উক্ত মানে কথিত আর অনুক্ত মানে অকথিত, মানে বলা হয়নি এমন। এখন বিষয় হচ্ছে এই উক্ত আর অনুক্ত, কোথায় উক্ত হবে আর কোথায় অনুক্ত হবে, এই দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই আলোচনা করতে গিয়ে আমরা একটা ছক তৈরি করেছি। এই ছকের মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। এমনভাবে আলোচনা করব যাতে তোমরা খুব সহজেই এই জটিল বিষয়টাকে তোমরা মনে রাখতে পারো এবং বুঝতে পারো। এবারে এখানে বলা হয়েছে কি, উক্ত কোথায় হবে? যে প্রধান সেই উক্ত, আর যে অপ্রধান সে অনুক্ত। এখানে দেখো, এখানে ভাগ করে দিলাম, এটা হচ্ছে রামের ঘর, এটা হচ্ছে শ্যামের ঘর, এটা হচ্ছে কর্তৃবাচ্যের ঘর, আর এটা হচ্ছে কর্মবাচ্যের ঘর। এখানে রাম আর শ্যাম এই দুটো ব্যক্তিকে নিয়েছি, আর আমাদের যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আলোচ্য বিষয়, সেটা হচ্ছে কর্তৃবাচ্য আর কর্মবাচ্য।
এখানে ধরে নিলাম এখানে আমরা চারজন আছি, রাম, শ্যাম, কর্তৃবাচ্য আর কর্মবাচ্য, চারজন। এবারে ধরো রামের বাড়িতে এ তিনজন গেছে, তাহলে রামের বাড়িতে যদি এই তিনজন যায়, শ্যাম, কর্তৃবাচ্য, কর্ম, তাহলে রামের বাড়িতে কে প্রধান হবে? রামের বাড়িতে রাম প্রধান। এবারে শ্যামের বাড়িতে যদি এরা তিনজন যায় তাহলে শ্যামের বাড়িতে কে প্রধান হবে? শ্যাম প্রধান হবে। আর কর্তৃবাচ্যের বাড়িতে যদি এরা তিনজন যায় তাহলে কে প্রধান হবে? কর্তৃবাচ্যে কর্তা প্রধান, কর্মবাচ্যে কর্মপ্রধান। যে যার ঘরে সেই প্রধান হবে। একজন যদি প্রধান হয় তাহলে আর একজন কি হবে? অপ্রধান হবে। ধরো মুছে দিই একটু পরিষ্কার হলে বুঝতে পারবে। ধরো এখানে রামের বাড়িতে শ্যাম গেছে, কর্তৃবাচ্য গেছে, কর্মবাচ্য গেছে, তাহলে রাম হচ্ছে প্রধান, রাম প্রধান, এখানে প্রধান লিখেছি। এবারে তাহলে শ্যাম কি হবে? রামের বাড়িতে শ্যাম কি হবে? অপ্রধান হবে। আবার শ্যামের বাড়িতে শ্যাম হচ্ছে প্রধান, তখন রাম কি হবে? অপ্রধান হবে। যেই প্রধান সেই উক্ত। তাহলে রামের বাড়িতে রাম প্রধান, তাহলে রাম উক্ত। শ্যামের বাড়িতে শ্যাম প্রধান, তাই শ্যাম উক্ত। উক্ত মানে কি বলা। কর্তৃবাচ্যে কর্তা প্রধান, তাই কর্তা উক্ত। কর্মবাচ্যে কর্মপ্রধান, তাই কর্ম উক্ত। এবারে রামের বাড়িতে শ্যাম হবে কি? অপ্রধান, তাই শ্যাম কি হবে? অনুক্ত হবে। এবারে ঠিক অনুরূপভাবে এখানে কর্তৃবাচ্যের কর্তা প্রধান হবে, তাই কর্তা উক্ত। কিন্তু কর্তৃবাচ্যের বাড়িতে কর্ম কি হবে? অপ্রধান, তাই কর্ম এখানে অনুক্ত। এবারে কর্মের বাড়িতে কি হবে? কর্মপ্রধান, তাই কর্ম উক্ত। কিন্তু কর্মের বাড়িতে কর্তৃবাচ্য কী হবে? অনুক্ত হবে, অপ্রধান। যে যার বাড়িতে সেই প্রধান, আর যে প্রধান সেই উক্ত, এখানে বলা হয়েছে। তাহলে কর্তৃবাচ্যের বাড়িতে কর্তা প্রধান, তাই কর্তা হচ্ছে উক্ত। কর্মবাচ্যের বাড়িতে কর্মপ্রধান, তাই কর্ম হচ্ছে উক্ত। এটুকু ভালো করে মনে রাখো। এরপরে দেখো কর্মবাচ্য, কর্মবাচ্যে কর্ম হচ্ছে প্রধান, তাই কর্ম উক্ত, এটাই বললাম। এই উক্ত কর্মে কি হবে? প্রথমা বিভক্তি হয়। আর কর্তা কি হবে? অনুক্ত। কর্মবাচ্যে কে প্রধান? কর্ম, তাই কর্ম হচ্ছে উক্ত। আর সেই উক্ত কর্মে কি হয়? প্রথমা বিভক্তি। আর কর্মবাচ্যে কর্তা হচ্ছে কি? অনুক্ত। আর অনুক্তে কি হয়? তৃতীয়া বিভক্তি হয়। এবার কর্তৃবাচ্য, কর্তৃবাচ্যের গঠনটা কীরকম? কর্তায় প্রথমা বিভক্তি, কর্মে দ্বিতীয়া বিভক্তি, আর ক্রিয়া কর্তার অনুগামী। ক্রিয়া হচ্ছে কর্তার অনুগামী। এর উদাহরণটা কীরকম? রামহ পুস্তকং পঠতি, এখানে রামে প্রথমা বিভক্তি হয়েছে, পুস্তকমে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, আর পঠতিটা ক্রিয়ার অনুগামী হয়েছে। এবারে কর্মবাচ্যের গঠনটা কীরকম? কর্তায় তৃতীয়া বিভক্তি, কর্মে প্রথমা বিভক্তি, আর ক্রিয়াটা কর্মের অনুগামী। একটা উদাহরণ দিয়েছি দেখো, রামেন রাবণ হতঃ। তাহলে এখানে কি বলেছে? রামেন রাবণ হতঃ, রামের দ্বারা রাবণ হত হয়েছিলেন। তাহলে কে হত্যা করেছিল? রাম, কর্তা, কর্তায় তৃতীয়া বিভক্তি হয়েছে। রাম কাকে হত্যা করেছিল? রাবণকে। কাকে দিয়ে প্রশ্ন করলে কী হয়? কর্ম। এখানে কর্মে প্রথমা বিভক্তি হয়েছে, বিসর্গ এসছে নরহ। আর ক্রিয়াটা হতটা কার মতো হয়েছে? কর্মের মতো হয়েছে। এখানে দেখো এটা কর্মে নর শব্দের প্রথম আর এক বচন, হততেও নর শব্দের প্রথম আর এক বচন। তার মানে আমাকে মনে রাখতে হবে এই কর্মবাচ্যের গঠনটা, কর্তায় তৃতীয়া বিভক্তি, কর্মে প্রথমা বিভক্তি, আর ক্রিয়া কর্মের অনুগামী। এবারে রামেন, এই যে রামেন পদটা, এখানে কোন কারক কোন বিভক্তি হয়েছে? কর্তৃকর্ণয় তৃতীয়া, এই সূত্রানুসারে অনুক্ত কর্তায় তৃতীয়া বিভক্তি হয়েছে। এখানে অনুক্ত কর্তা, এখানে অনুক্ত কেন হলো না? এটা তো কর্মবাচ্য, কর্মবাচ্যে কি প্রধান? কর্মবাচ্যে কর্মপ্রধান হবে, কর্মবাচ্যে কর্মপ্রধান হবে, এটা প্রধান। তাই যেই প্রধান সেই উক্ত, তাহলে এটা হবে উক্ত। এটা যদি উক্ত হয়, কর্ম যদি উক্ত হয়, তাহলে কর্তা কী হবে? অনুক্ত, কর্তা হবে অনুক্ত। এরপরে রাবণহ, রাবণহ পদে কি হয়েছে? উক্ত কর্মে প্রথমা বিভক্তি। এখানে উক্ত কর্ম কেন হলো? এখানে উক্ত কর্ম কেন হলো না, এটা কি কর্মবাচ্য, এটা কর্মবাচ্যে আছে। কর্মবাচ্যে কে প্রধান? কর্মপ্রধান। কর্মবাচ্যে কর্মপ্রধান হবে, তাই যে প্রধান সেই কি হবে? উক্ত হবে, যে প্রধান সেই উক্ত। আর উক্ত কর্মে কি হয়? এখানেই বলেছি উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়। এই যে উক্ত কর্মে, এখানে দেখো উক্ত কর্মে প্রথমা বিভক্তি, হুম, আর অনুক্ত কর্তায় তৃতীয়া বিভক্তি। বারবার দেখে ভালো করে বোঝার চেষ্টা করো, দেখবে খুবই সহজ।